আজকে দেখাবো টিএসসি থেকে মেট্রো রেলের চলার অবস্থা। এই হলো ঢাকা ইউনিভার্সিটির টিএসসি থেকে মেট্রো রেল স্টেশন। আমরা এখন উঠে যাব উপরে, সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। সাতত্রিশ দিন পরে মেট্রো রেলের অবস্থা এই। তবে হ্যাঁ, জানা রাখা দরকার, মিরপুর দশ ও কাজীপাড়া বন্ধ আছে। দেখি মেট্রো রেলের কী অবস্থা। চলুন, এক্সেলেটর সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, আর অপেক্ষা আছি কি অবস্থা দেখার জন্য। আসুন দেখি কি অবস্থা। এই হলো মেট্রো রেলের টিকিট কাউন্টার দিকে যাওয়া। আমার আমি আবার রেপিড পাস করে নিয়েছি দেখে আমি সরাসরি চলে যাব পাসিং, টিকিট পাসিং ইয়েতে। এই চলে এসছে মেট্রো রেল। খুব স্পিড, খুব স্পিডে চলে, সময় সাশ্রয়ী। সমস্যা একটা একটা জায়গাতে অপেক্ষা করতে হয় দশ মিনিট। চলে এসেছে, এখন আমি উঠে যাব ট্রেনে। মাইকে নির্দেশনা মেনে চলুন, গেটের মধ্যে দাঁড়াবেন না
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এবং ভিড় করবেন না। আরামের জার্নি, সুন্দর মতো জার্নি, কারণ এটার মধ্যে শীত শীতাতপ নিয়ন্ত্রিত সবই আছে, গরম লাগবে না। মেট্রো রেলে চড়ার মজাই আলাদা, আর খুব দ্রুত যাওয়া যায়। এখন অপেক্ষা আছি কাজীপাড়া এবং মিরপুর দশ কবে ওপেন হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
ট্রেনটির গন্তব্যস্থল।